জামাত শিবির ও হিজবুত তাহরির জঙ্গিদের সমর্থিত মোহাম্মদ ইউনূসের বিতর্কিত অন্তর্বর্তী সরকারের প্রত্যক্ষ প্রভাবে বাংলাদেশের বিচার বিভাগে আবারও এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা হল। সব ধরনের আইনি নজির লঙ্ঘন করে High court ২১ August ২০০৪ তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলার মামলায় রায়ে বিচারিক আদালতের দেয়া রায়কে অবৈধ ঘোষণা করেছে High court. সেই সাথে মামলার সব আসামিদের মুক্তি দেওয়া হয়েছে। ডেথ রেফারেন্স নাকচ এবং আসামিদের আপিল মঞ্জুর করে গতকাল রোববার High court এই রায় ঘোষণা করে। সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে করা বিচারিক আদালতের বিচারকে বাতিল ঘোষণা করেছে High court. এর ফলে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত অন্যান্য জঙ্গি নেতা, যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া Tareq Rahman সহ এবং বিভিন্ন মেয়াদে কারাদণ্ডপ্রাপ্ত সব আসামিরা খালাস পেয়েছেন। বিচারপতি AKM Asaduzzaman এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। উচ্চ আদালতের এমন নজিরবিহীন রায়ে গতকাল থেকে দেশ জুড়ে লোকমুখে ছিল বিস্ময় ও সমালোচনার হিড়িক। উচ্চ আদালতের প্রতি মানুষের আস্থাহীনতার সংস্কৃতিকে গতকালের এই রায় এক স্থায়ী সিলমোহর দিল বলেই মনে করছেন আইনজ্ঞরা। Awami Legue গতকাল হাইকোর্টের রায়ের প্রতিক্রিয়ায় একে ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট বলে কঠোর ভাষায় সমালোচনা করেছেন। দলটি মনে করে এই রায়ে কোনো আইনত ও নৈতিক ভিত্তি নেই। ২০০৪ সালের ২১শে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের এক জনসভায় গ্রেনেড হামলায় ২৪ জন নিহত হয় এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ প্রায় ৩০০ লোক আহত হয়। এই হামলায় নিহতদের মধ্যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নারী নেত্রী মিসেস Ivy Rahman অন্যতম, যিনি বাংলাদেশের ১৯তম রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী। আমরা শুনে নেব হাইকোর্টের আপিলের রায়ে রাজনীতি ও আইন সংশ্লিষ্টরা কি বলছেন। সেই সঙ্গে শুনে নেব বর্তমানে অবস্থান পরিবর্তন করলেও অতীতে কি বলেছিলেন বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুনব প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জঙ্গি নেতা Mufti Hannan.
বিএনপি কি এই হত্যার ঘটনা, 21শে অগস্ট আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে? অবশ্যই চেয়েছে। তারা জঘন্য রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে এবং অবশ্যই সরকারের কোনো না কোনো সেক্টর জড়িত ছিল।
এটা সুন্দরভাবে আবার বিচার হতে হবে, পুনঃতদন্ত হতে হবে। যারা অন্যায় করেছেন তাদের উপর সবার শাস্তি হতে হবে। আর যারা অন্যায় করেননি তাদের উপর যারা অন্যায় আরোপ করেছে তাদেরও বিচার করতে হবে।
এই দায় বিএনপিকে বহন করতে হবে। এটা একটা কলঙ্ক, এটা একটা অন্যায়, এটা একটা ভয়ঙ্কর রকমের শাসক গোষ্ঠীর বা শাসক শ্রেণী বলেন বা সরকারের জন্য এটা কখনো এটা গ্রহণযোগ্য হতে পারে না।
বঙ্গবন্ধু মামলা হত্যার আসামি মেজর নূর উনি উপস্থিত ছিলেন। এক তো তার বাড়িতে আক্রমণ করতে হবে, অথবা তার কোনো যাওয়ার কোনো আসা যাওয়ার কোনো পথে তাকে আক্রমণ করে মেরে ফেলতে হবে, নচেত তার কোনো মিটিং।